দেখলেন কিভাবে ভারত প্রত্যাঘাত করেছে পাকিস্তানকে, ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, একদম ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এবং জঙ্গি ঘাঁটি কিভাবে ধ্বংস করতে হয় ভারত সেটা ভালো করেই জানে এবং সেই শিক্ষা পাকিস্তানকে হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছে। এবং এই ভিডিওটা যেটা দেখলেন এটা ভারতীয় সেনাবাহিনীর থেকেই এটাকে তৈরি করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনী এটা দিয়েছে, এই ভিডিওটা করেছে এবং আমরা টোটালি ভারতীয় সেনাবাহিনীর ভিডিওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং যারা নিন্দুকেরা, যারা অনেক কথা বলতে চায়, প্রমাণ চায়, তাদের কাছেও এই ভিডিওটা একটা প্রমাণ হিসেবে তুলে ধরা রয়েছে। শুধু তাই নয়, আরেকটা কথাও বলে রাখি, ভারত ইতিমধ্যে ইউনাইটেড নেশনের কাছে একটা টিম পাঠাচ্ছে সমস্ত প্রমাণ দিয়ে যে পাকিস্তান যে জঙ্গিদের মদত দেয় এবং জঙ্গিদের যে ওদেরকে প্রমোট করছে এবং জঙ্গিদের উপরেই ভাব পাকিস্তান যে নির্ভরশীল, পাকিস্তান যে জঙ্গিদের থেকে সরে আসতে পারবে না ভবিষ্যতেও, এবং ওরা জঙ্গিদের সঙ্গে যে কতটা সংযুক্ত হয়ে রয়েছে তার সমস্ত প্রমাণ দিয়ে নিয়ে ভারতের একটি টিম ইউনাইটেড নেশনে যাচ্ছে। সমস্ত প্রমাণ তৈরি একদম। পাকিস্তানকে যতই তুরস্ক সাহায্য করুক, যতই আমেরিকা সাহায্য করুক, করুক, কিংবা চীন তাদেরকে ডাইরেক্ট সাহায্য করুক, তাতে কিচ্ছু ভারতের যায় আসে না।
আজকে কিছুক্ষণ আগে একটি দিল্লিতে একটি প্রেস কনফারেন্স হয়েছে এবং আমি যখন ভিডিওটা এই ভিডিওটা করছি সেই সময় প্রেস কনফারেন্স চলছে, অলরেডি শুরু শেষের দিকে। বহু সাংবাদিক তাদেরকে তাদের বিভিন্ন প্রশ্ন তাদের করছে। সেখানে উপস্থিত রয়েছেন D G M O, director general of military operation ভারতের লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাই। এছাড়াও উপস্থিত রয়েছেন ইন্ডিয়ান এয়ারফোর্সের এয়ার মার্শাল এ কে ভারতী। একই সঙ্গে সেখানে উপস্থিত রয়েছেন ভাইস অ্যাডমিরাল, নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল এ কে প্রসাদ। তারা তিনজনেই তিন পুরো বিষয়টাকে পরিষ্কার করে দিয়েছে আজকে। এই যে গত সাত তারিখ থেকে যে ভারতের অপারেশন সিঁদুর, যে সিন্দুর বা অপারেশন সিন্দুর বা সিঁদুর যে অভিযানটা ভারত চালিয়েছে, সেই সম্পর্কে প্রেসকে অবহিত করছে এবং প্রেসের মাধ্যমে গোটা বিশ্বকে আজকে তারা অবহিত করে দিয়েছে। ভারত যুদ্ধ চায় না, যুদ্ধের পক্ষে ভারত নয়, যুদ্ধ ভারত চায় না, পাকিস্তানকে অহেতুক আঘাত করতে চায়নি, এখনও চায় না, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ ভারত চায় না। কিন্তু ভারতের স্ট্যান্ড পয়েন্ট খুব পরিষ্কার, সেটা আজকে এই তিন সেনাবাহিনী তিন পদস্থ কর্তা তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, ডিজিএমও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে অপারেশন সিঁদুর হচ্ছে জঙ্গি ঘাঁটি ধ্বংস করার একটা অভিযান। আমরা পাকিস্তানের সিভিল সিভিলিয়ানদের কিংবা পাকিস্তানের সেনাঘাঁটিকে আঘাত করার কোনো পরিকল্পনা আমাদের নেই, ছিল না, আমরা সেই পরিকল্পনা আমাদের আগামী দিনেও নেই সেই রকম। কিন্তু কিন্তু এখানে কিন্তু রয়েছে যে যদি পাকিস্তান যদি আমাদের উপরে আঘাত করে, ইতিমধ্যে আমাদের উপরে আঘাত করেছে এবং তার প্রত্যুত্তর দিয়েছে, এবং আজকে প্রায় সাতখানা এয়ারবেস, পাঁচ থেকে সাতটা কতগুলো এয়ারবেস ভারত পুরো একেবারে গুঁড়িয়ে দিয়েছে। আজকে এয়ার মার্শাল এ কে ভারতী সেগুলো উল্লেখ করছিলেন, সেগুলোর মধ্যে আমি বলছি Sukkur airbase, Chaklala airbase, Bhola Bholari airbase, Jacobabad airbase. এই এই এয়ারবেসগুলোকে লক্ষ্য, এই এয়ারবেসকে নিয়েই এরা অভিযানগুলো চালাচ্ছিল। এবং ভারত যখন জঙ্গিদের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিচ্ছে, ওরা তখন আমাদের সিভিলিয়ানদের টার্গেট করছে, এটা তো চলতে পারে না। আর তারপরে যেটা ওরা বদমাইশি করেছে, বেসিক্যালি একটা বেইমান দেশ একেবারে, এই পাকিস্তানের মতন বেইমান দেশ তো আর কোনোদিন কোনো জায়গায় নেই পৃথিবীতে, আর দ্বিতীয়টি আছে কি না জানা নেই, কিন্তু আমার হয়তো থাক থাকলেও থাকতে পারে, আমার জানা নেই। কিন্তু পাকিস্তানের মতন বেইমান দেশ আছে আমাদের প্রতিবেশী, এই পাশে রয়েছে, প্রতিবেশী এখন বলছি না, ওরা এখন প্রায় ভারতের ভারতকে সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করছে, কী করতে করতে যাচ্ছে কি ভগবান জানে, সে আমি এই বিষয়ে যাচ্ছি না। ওই দেশটার নামও মুখে আনতে আমার এখন মানে রুচিতে বাধে, আমি ওই দেশের নামও উচ্চারণ করছি না। যাই হোক, আমাদের এখন লক্ষ্য হচ্ছে পাকিস্তান। তা পাকিস্তান কালকে ডিজিএমও বলছেন, রাজীব ঘাই আজকে বলেছেন প্রেস কনফারেন্সে, তিনি জানিয়েছেন যে কালকে তিনটে পঁয়ত্রিশ মিনিটে ফিফটিন থার্টি ফাইভে পাকিস্তানের তার কাউন্টার পার্ট ডিজিএমও তিনি একটা ফোন করে জানান যে তারা সংঘর্ষ বিরতি চায়, তারা কোনো রকম স্থল আকাশ সমুদ্রে কোনো রকম সংঘর্ষের মধ্যে যেতে চায় না, তারা স্থগিত রাখতে চায়, সংঘর্ষ বিরতি চায়। এবং বারো তারিখে দুপুর বারোটার সময় তারা আবার নতুন করে একটা বৈঠক করতে চায় ওনার সঙ্গে। এই রকম আলোচনা করা হলো এবং ওই দিনকে গতকাল বিকেল পাঁচটার থেকে সমস্ত সীমান্তে সমস্ত যে যেখানে যেখানে হচ্ছিল সমস্ত জায়গায় কোনো গোলা বারুদ চলবে না, কোনো গুলেগুলি চলবে না, সমস্ত কিছু সব চুপচাপ থাকবে, সেই রকমই পরিকল্পনা ছিল। কিন্তু অদ্ভুতভাবে এটা বল বল ওই যে বলা হচ্ছে না বেইমান কান দেশ একটা বা পাকিস্তান, যাদের নিজেদের ঠিক নেই, যাদের নিজেদের অবস্থান ঠিক নেই, তারা কি করলো, বিকেল পাঁচটার পরে পাঁচটার ইয়ে করতে তিন ঘন্টা যেতে না যেতেই সরাসরি ড্রোন হামলা শুরু করে দিল ভারতের উপরে। সমস্ত জায়গায় ড্রোন হামলা শুরু করে দিল। সে রাজস্থান বলুন, জম্মু কাশ্মীর বলুন, বিভিন্ন জায়গায়, গুজরাট বলুন, বিভিন্ন জায়গায় ড্রোন হামলা শুরু করে দিতে লাগলো। এমনকি সীমান্তে গোলাগুলিও চালাতে শুরু করে দিল। কারণ ওদের এমনই অবস্থা, এমন একটা দেশ, ওরা নিজেদের মধ্যে স্থির নেই। ওদের সেনাবাহিনীর মধ্যে ভাগ রয়েছে, ওদের সরকারের মধ্যে ভাগ রয়েছে, প্রশাসনের মধ্যে ভাগ রয়েছে। একজন এক কথা বলছে তো আরেকজন আরেক কথা বলছে, যা হয় আর কি। তা সেটার দায় তো ভারত নেবে না। তো ভারতের সাধারণ মানুষের উপরে হামলা করলে ভারত তো চুপ করে বসে থাকবে না, যথারীতি ঠিক প্রত্যুত্তর দিয়ে দিয়েছে, একেবারে আমাদের সুদর্শন চক্র ছেড়ে দিয়েছে, একেবারে ঝাঁটাঝাট সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, সমস্ত ড্রোন পুরো কালকে ধ্বংস ধ্বংস হয়ে গেছে। এবং আরেকটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে জেডি ভ্যান্স, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে গত ন তারিখে একটা বৈঠক, মানে কথা কথোপকথন হয়েছিল আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেখানে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমাদের এই এখানে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনার কোনো বিষয় নেই, বিষয় একটাই, আমাদের পিওকে ফেরাতে হবে, পাকি পাক অকুপায়েড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর আমাদের ফেরাতে হবে, এইটা একটা ব্যাপার। আর সন্ত্রাসবাদীদের যদি আমাদের দিকে হস্তান্তর করা হয় সেইটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, এর বাইরে কোনো আলোচনা নয়। আর তিনি পরিষ্কার বলে দিয়েছেন, এটাও একটা বিরাট ব্যাপার, আমাদের দেশের বিরোধী বা যারা কিছু সমালোচক যারা রয়েছেন তাদের কাছে এই বার্তাটা দেওয়ার দরকার। কালকে যখন ওই ট্রাম্পের মধ্যস্থতায় যখন এই বিষয়টা এই যুদ্ধবিরতি বলুন বা সংঘর্ষ বিরতি যাই বলুন না কেন, যখন এটাকে স্থগিত রাখার ইয়ে করা হচ্ছে, সবাই রে রে করে উঠেছে যে এ কী করলো কী করলো আমাদের প্রধানমন্ত্রী আমাদের ইয়ে করলো। সমস্ত যা ভালো হলে সেটা অন্যদের ব্যাপার, আর খারাপ হলেই হচ্ছে টার্গেট করে দিচ্ছে প্রধানমন্ত্রী, একদম প্রধানমন্ত্রী টার্গেট হয়ে যাচ্ছে। তখন প্রধানমন্ত্রীকে টার্গেট করে এই হয়েছে সেই হয়েছে, কেন মধ্যস্থতা পাকে আমেরিকার প্রেসিডেন্ট এর মধ্যে নাক গলাচ্ছে কেন? তো সেই তাদেরকেই একটা বার্তা এই আজকের ভিডিওর মাধ্যমে দিতে চাই যে সেখানে প্রধানমন্ত্রী পরিষ্কার বলেছেন কোনো মধ্যস্থতা আমরা কিন্তু বরদাস্ত করব না, আমাদের বিষয় আমরা নিজেরাই মেটাবো, এখানে কোনো থার্ড পার্টির অংশগ্রহণ আমরা কিন্তু এর মধ্যে ঢুকতে দেবো না। তিনি কিন্তু পরিষ্কার এই বার্তা দিয়েছে একেবারে। এবং আরেকটা পরিষ্কার কথা বলেছেন, সূত্রের খবর এএনআইতে যে থেকে জানা যাচ্ছে, এএনআই সংবাদ সংস্থা এএনআই লিখছে সেই সেই ইয়েতে সূত্র খবর অনুযায়ী সেখানে পরিষ্কার বলছে, তিনি জানিয়ে দিয়েছেন, ভারত পরিষ্কার বলেছে যে আমাদের দিকে যদি গুলি ছোড়ে আমরা গোলা ছুড়ব। পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে, আমাদের দিকে কেউ যদি গুলি ছোড়ে আমরা গোলা ছুড়ব, আমাদের যদি আক্রমণ করে আমরা পাল্টা আক্রমণ করব, এবং আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না, ভারত কিন্তু এর প্রত্যুত্তর দেবেই এবং অলরেডি দিতে শুরু করেছে, দিয়েওছে একেবারে। এবং সেই কথার প্রতিধ্বনি কিন্তু আজকে শোনা গেল এই তিন সেনা বাহিনীর তিন পদস্থ কর্তার মুখ থেকে। ডিজিএমও পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর সেই সমস্ত পরিবারের যা যারা যাদের পরিবারের সদস্যরা এই জঙ্গিদের গুলিতে নিহত হয়েছেন, তাদের এই ভারতের আস্থার উপরে বিশ্বাস ফেরাতে এবং তাদেরকে তাদের যে নৈতিক আইন, তাদের যে ন্যায় বিচার তারা যাতে পেতে পারে, সেই বিচারের আস্থা ফেরানোর জন্য এই অপারেশন সিঁদুর অভিযান এবং জঙ্গি ঘাঁটি ধ্বংস করাই হচ্ছে আমাদের এই অপারেশন সিঁদুরের অভিযান, তিনি পরিষ্কার বলে দিয়েছেন। এবং পাকিস্তান যতবার আমাদের উপরে হামলা করবে আমরা তার চেয়ে বেশি হাম প্রত্যাঘাত করব পাকিস্তানকে, তার চেয়ে বেশি প্রত্যাঘাত করব, এবং সেটা বলে দিয়েছে। এবং এই পাকিস্তানকে যে প্রত্যাঘাত দিয়েছে তাতে একশো জন সন্ত্রাসী, এই যে নটা যে জঙ্গি ঘাঁটি মারা ধ্বংস করেছে ভারত ওখানে পাকিস্তানের পাক অকুপায়েডে পাঁচটা এবং পাকিস্তানের ভেতরে হচ্ছে চারটে, মোট নটা জঙ্গি ঘাঁটি যে নষ্ট করেছে, সেই নটা জঙ্গি ঘাঁটির মধ্যে একশো জন সন্ত্রাসবাদী নিহত হয়েছে একেবারে। সেটা পাকিস্তান স্বীকার করুক বা না করুক, ওদের মধ্যে এটা এটা কিন্তু ভারতের কাছে তথ্য রয়েছে, এর প্রমাণও রয়েছে। সেই প্রমাণ ইউনাইটেড নেশনে তারা নিয়ে যাবে, তারা সেটা তুলে ধরবে, ইউনাইটেড নেশনকে দেবে, এটা অলরেডি জানিয়ে দিয়েছে।
আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে বা পাকিস্তানে এয়ারবেস যেগুলো ক্ষতিগ্রস্ত করেছে, প্রত্যাঘাত করেছে ভারত, সেই এয়ারবেসের কথাগুলো তো বললাম, পাঁচ থেকে সাতটা এয়ারবেস নষ্ট করেছে। এবং এই জায়গাটাকে ভারত পরিষ্কার করে দিয়ে দিতে চেয়েছে, একটাই জিনিস বলতে চেয়েছে যে তোমরা জঙ্গিদের আমাদের হাতে তুলে দাও, জঙ্গি ঘাঁটি ধ্বংস করো, না হলে আমরা তার ব্যবস্থা করব। আর তোমরা যদি ব্যবস্থা করতে না পারো তার ব্যবস্থা আমরা করব। এবং ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না, ভারত কিন্তু এর ঘা মারবেই, প্রত্যাঘাত করবে। এবং ভারত সেই জায়গাটা আজকে পরিষ্কার করে দিয়েছে। এবং ইতিমধ্যে ভারত চুপ করে বসেও নেই, অপারেশন সিঁদুর কিন্তু থেমে নেই। তারা বলছে অপারেশন সিঁদুর কিন্তু এখন অভিযান রয়েছে, এখনও চলছে, এটা রানিং, এই অপারেশন সিঁদুর অভিযান কিন্তু চলবে, এটা কিন্তু বলে দিয়েছে। এখানে অপারেশন সিঁদুর কিন্তু বন্ধ হয়নি, অপারেশন সিঁদুর অভিযান কিন্তু বন্ধ হয়নি, কারণ পাকিস্তানকে বিশ্বাস করা যায় না, পাকিস্তান কখন কি করতে পারে। সুতরাং সমস্ত আমাদের সেনাবাহিনী সমস্ত কিছু সবাই কিন্তু যথারীতি যথাযথ জায়গায় রয়েছে এবং তাদেরকে বোঝা বুঝিয়ে দেওয়া হয়েছে, তাদের বার্তা দেওয়া হয়েছে, পাকিস্তান যদি হামলা করে তাদেরকে পাল্টা প্রত্যাঘাত করার জন্য তোমরা তৈরি থাকো। সমস্ত সেনাবাহিনী, স্থল, জল এবং আকাশ, সমস্ত সেনাবাহিনীকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে যেটা হয়েছে, আমাদের নৌবাহিনী ইতিমধ্যে আরব সাগর এবং ভারত মহাসাগরে মহড়া স্টার্ট করেছে, মহড়া চলছে তাদের একেবারে। ভারত আরেকটা জিনিস পরিষ্কার করে দিয়েছে যে সেখানে হচ্ছে যে ভারত কোনো ছোটোখাটো জঙ্গি ঘাঁটি ধ্বংস করবে না, ছোটোখাটো ধ্বংসী সেই ছোটোখাটো ধ্বংস জঙ্গি ঘাঁটির যারা বাবারা আছে, যাদের মাতব্বররা আছে, যাদের হেডকোয়ার্টার আছে, সেই বলে বলে সেই হেডকোয়ার্টারকে ভারত ভেঙে গুঁড়িয়ে দেবে। পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে পাকিস্তানকে যে বেশি বার বেরো না পাকিস্তান, তুমি চুপ, যদি এখনও সাবধান না হও তোমাদের জন্য বড় প্রত্যাঘাত আমরা করার জন্য তৈরি আছি, তোমরা সেই জন্য অপেক্ষা করে থাকো। কড়া বার্তা দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, কড়া বার্তা দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তান যদি নিজেদের অপদার্থতা না বুঝতে চেষ্টা করে, নিজেদের অপদার্থতা যদি না মেনে নেয়, পাকিস্তান যদি চুপ করে না থাকে, তাহলে ভারত আরও বড় ধরনের প্রত্যাঘাত করবে। আমি আবারও বলছি, ভারত আরও বড় ধরনের প্রত্যাঘাত করবে এবং ভারতীয় সেনাবাহিনী তার জন্য তৈরি হয়ে রয়েছে। আজকে প্রেস ব্রিফিংয়ে তিন সেনাকর্তা তারা পরিষ্কার জানিয়েছে যে মুরিদকেতে এয়ার মার্শাল এ কে ভারতী জানিয়েছে যে মুরিদকেতে, পাকিস্তানের মুরিদকেতে লস্কর-ই তৈবার যে মূল ঘাঁটি সেটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আবার বাওয়ালপুরে যে জৈশ ই মোহাম্মদের যে সদর দপ্তর সেটাও ভেঙে গুঁড়িয়ে দিয়েছে একেবারে। এরা এখন এমন অবস্থায় পড়েছে, চাপে পড়ে গেছে, পাকিস্তান গভর্নমেন্টও চাপে পড়ে গেছে, মানে চাপে পড়ে গিয়ে এখন জঙ্গিদেরকে কি করে আবার ওদের নতুন করে জঙ্গি ঘাঁটি তৈরি করা যায় সেই পরিকল্পনা করছে। যতবার জঙ্গি ঘাঁটি তৈরি করবে পাকিস্তান গভর্নমেন্ট করে দেবে ওদেরকে, যতবার করবে ভারত ততবারই গুঁড়িয়ে দেবে। এইবার এখন কিন্তু ভারত আর কোনো রকমভাবে থামবে না, যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে ওই চার অভিযুক্ত জঙ্গি, যতক্ষণ ওই যারা পাহেলগাঁওতে আমাদের ছাব্বিশ জন আমাদের হিন্দু পর্যটককে তারা খুন করেছে খুন করেছে খুব ভয় দেখিয়েছে, অনেক রকম আওয়াজ দিয়ে চোর চোরের মতন এসে পেছন থেকে গিয়ে ওইভাবে গিয়ে মেরে দিয়েছে নিরীহ নিরপরাধ কয়েকজন পর্যটককে, তার ফল পাকিস্তানকে পেতেই হবে, পাকিস্তান ফলকে তার ফল পেতেই হবে। এবং ভারত সেটা পরিষ্কার বার্তা দিয়েছে, কড়া বার্তা দিয়েছে, তোমরা যদি আক্রমণ করো ভারতও আক্রমণ করবে, তোমরা যে আক্রমণ করবে তার দ্বিগুণ আক্রমণ ভারত করবে। এবং সেটা এমনভাবে ইয়ে করেছে, পাকিস্তানের মাজা একেবারে পুরো ভেঙে চুরমার করে দিয়েছে একদম। এতগুলো ভাবতে পারেন, এতগুলো এয়ারবেস ক্ষতিগ্রস্ত হয়েছে আজকে পাকিস্তানে। এই সাত তারিখ থেকে এতে এয়ারবেস নষ্ট করে দিয়েছে ওরা, এয়ারবেস থেকে এইসব হামলা চালাচ্ছিল, এটা কি চলতে পারে নাকি? এয়ারবেসের রানওয়ে পুরো ভেঙে চুরমার করে দিয়েছে, মানে এবার প্লেন ওঠাবে কী করে, ফাইটার প্লেন ওঠা ওঠাবে কী করে? এই এই হচ্ছে পাকিস্তান, এই হচ্ছে পাকিস্তান। আর তার মধ্যেই ভারত আজকে ব্রহ্মসের নতুন ইউনিট চালু করলো উত্তরপ্রদেশের লখনৌতে। আজকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের উপস্থিতিতে সেটা দিল্লি থেকে উনি ভার্চুয়ালি উনি উদ্বোধন করেছেন আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। কারণ এই এই পরিস্থিতিতে উনি আর সেই স্পটে যেতে পারেননি, উনি দিল্লি থেকে উদ্বোধন করেছে। এবং এই ব্রহ্মোস এমনই একটা সুপারসনিক ক্ষেপণাস্ত্র, যে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, যেটা স্থল এবং জল জলপথে মোট পাঁচশো থেকে ছশো কিলোমিটার দূরের নিশানাকে লক্ষ্য করে সেটাকে চুরমার করে দিয়ে আসতে পারে। এই ব্রহ্মোস সেই হচ্ছে সেই ধরনের। রাশিয়া এবং ইন্ডিয়ার প্রযু জয়েন্ট প্রযুক্তিতে এটা তৈরি হয়েছে এই ব্রহ্মোস। একদম টোটালি এর সদর দপ্তরও হচ্ছে আমাদের এখানেই, ভারতেই তৈরি হয় এটা, এই ব্রহ্মোস আমাদের নিজস্ব। এই ব্রহ্মোসের নামও হয়েছে হচ্ছে আপনার আমাদের ব্রহ্মনদী এবং মস্কোভা, রাশিয়ার মস্কোভা নদীর অনুকরণে এই ব্রহ্মোসের নাম। সেটা সেই ভিডিওটা দেখাবো আজকে, যে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে যে ভিডিওটা ছেড়েছে, যে ভিডিওটার এই ব্রহ্মোসের উপরে, সেই ভিডিওর কিছুটা অংশ আপনাদেরকে লাস্ট দেখিয়ে ইয়ে করব। তার আগে বলে রাখি, আজকে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী এই অপারেশন সিঁদুর নিয়ে কি বলেছে একটু তাহলে আপনাদের একটু শুনিয়ে দিই। তিনি বলেছেন, অপারেশন সিঁদুর কেবল একটি সাময়িক অভিযান ছিল না, বরং ভারতের রাজনৈতিক, সামাজিক এবং কৌশলগত ইচ্ছাশক্তির প্রতীক ছিল।
দু হাজার পঁচিশ সালের এগারোই মে উত্তরপ্রদেশের লখনৌতে BrahMos integrated and testing facility সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়াল ভাষণে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং একথা জানিয়েছেন। তিনি এই অভিযানকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় ইচ্ছাশক্তি এবং সশস্ত্র বাহিনীর সক্ষমতা ও দৃঢ়তার প্রদর্শন হিসেবে বর্ণনা করেছেন, যা ভারতীয় মাটিতে ভারত বিরোধী ও সন্ত্রাসী সংগঠনের হাতে তাদের প্রিয়জনদের হারিয়ে যাওয়া নিরীহ পরিবারগুলির প্রতি ন্যায় বিচার নিশ্চিত করেছে। এটা রাজনাথ সিং বলেছে। আর লাস্ট যেটা হয়েছে সেটা হচ্ছে ব্রহ্মোস নিয়ে তিনি বলেছেন যে ব্রহ্মোসকে কেবল বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে একটি বলে অভিহিত করেননি তিনি, বরং এটি ভারতীয় সশস্ত্র বাহিনীর শক্তির বার্তা, প্রতিপক্ষের প্রতি প্রতিরোধের বার্তা এবং তার সীমান্ত রক্ষার জন্য জাতির অটল প্রতিশ্রুতির বার্তা। তিনি আরও বলেন যে ব্রহ্মোস ভারত ও রাশিয়ার দীর্ঘ শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তির একটি সঙ্গমস্থল। ভারতের মিসাইল ম্যান এবং প্রাক্তন রাষ্ট্রপতি ডাক্তার এপিজে কালামের উদ্ধৃতি দিয়ে তিনি বলেছিলেন, যদি না ভারত বিশ্বের সামনে দাঁড়ায়, আমাদের বিখ্যাত আমাদের বিশিষ্ট মানুষ এপিজে আব্দুল কালাম, তার অসাধারণ একটা উক্তি তিনি করেছিলেন, সেই উক্তিটা উনি রাজনাথ সিং উদ্ধৃতি দিয়েছেন। বলেছেন, এপিজে আব্দুল কালাম বলেছেন, যদি না ভারত বিশ্বের সামনে দাঁড়ায় কেউ আমাদের সম্মান করবে না, এই পৃথিবীতে ভয়ের কোনো স্থান নেই, কেবল শক্তি শক্তিকে সম্মান করে। মন্ত্রী এই কথা বলেন যে ভারত আর সবচেয়ে শক্তিশালী দেশগুলির মধ্যে একটি আমাদের, এবং এই কেন্দ্র ভারতের শক্তিকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। এই হচ্ছে রাজনাথ সিং। দেখুন ভিডিওটা।
BrahMos, the unparalleled precision strike missile of twenty-first century. Capable of being fired from large standoff ranges from land, sea and air platforms in day and night and all weather conditions. BrahMos has become the ultimate weapon of choice for the Indian Armed Forces. The Universal Missile has established itself as a major force multiplier in modern-day battlefield with multi-role, multi-target and multi-platform launch capabilities. Utilizing best technological capabilities of India and Russia, BrahMos Aerospace has created a unique product within the shortest realization time in the world. Since its maiden successful launch conducted on the twelfth of June two thousand one, after its creation in February nineteen ninety-eight, BrahMos has undergone a world-beating record of more than one hundred test firings to date, from different platforms in divergent scenarios, charting the highest rate of success and validating its superiority.
The formidable BrahMos, integrated with land, sea and air platforms, has completely redefined across the spectrum warfare dimensions of modern times. It has become a war-winning combination capable of sending shivers down the enemy's spine by neutralizing any target at sea or on ground with pinpoint accuracy in the shortest possible time. BrahMos.